নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋতিকা, রয়েছি এই মুহূর্তে Mohun Bagan ক্লাবে। Mohun Bagan ক্লাবের আপাতত যেটা মূল লক্ষ্য AFCChampionsLeague Two এর ম্যাচ। আগামী 16ই সেপ্টেম্বর প্রতিপক্ষ আহাল এফসি ঘরের মাঠে ম্যাচ। সেই ম্যাচের আগে গোটা দলকে ফিট রাখতে চাইছেন কোচ Jose Molina. আপনারা জানেন এই এএফসির কথা ভেবেই কিন্তু Mohun Bagan ছাড়েননি তাদের জাতীয় দলের খেলোয়াড়দের। জাতীয় দলের প্রাথমিক দলে যে খেলোয়াড়রা সুযোগ পেয়েছিল তাদের Mohun Bagan ছাড়েনি এবং আজকে কোচ খালিদ জামিল এই Mohun Bagan খেলোয়াড়দের ছাড়াই জাতীয় দল ঘোষণা করেছেন। ফলে দীর্ঘদিন বাদে জাতীয় দলে দেখা যাবে না Mohun Bagan এর খেলোয়াড়দের। এবং যদি একটু Mohun Bagan অনুশীলনের কথায় আসি, আজকে চোট একটা চিন্তা ছিল। একেই কিয়ান নাসিরি ছিলেন, শুভাশিস বোস ছিলেন, সেই সঙ্গে মনবীর সিংও চোটের কবলে ছিলেন এবং নতুন সংযোজন অনিরুদ্ধ থাপা। ফলে চোট নিয়ে দলকে ফিট রাখা নিয়ে একটা বড়সড় চিন্তার ভাঁজ পড়ছে মলিনার কপালে, কোচ Jose Molina র কপালে। এবং গোটা দলকে ফিট রাখতেই চাইছেন তিনি, সেই জন্য শোনা গেল গোটা দলের উপর খুব একটা সন্তুষ্ট হতে পারছেন না, ফিটনেস নিয়ে খুবই চিন্তায় রয়েছেন কোচ Jose Molina. আজকে যেটা খবর রয়েছে, মনবীর সিং এবং অনিরুদ্ধ থাপা মাঠে নামলেন। গত 2-3 দিন হলো অনিরুদ্ধ থাপা মাঠে নামছিলেন না, আজকে তিনি মাঠে নামলেন। মনবীর সিংয়ের সঙ্গে তাকে দেখা গেল সাইড লাইনেই তিনি এবং মনবীর সিং রিহ্যাব করছেন। এবং সেই সঙ্গে জানিয়ে রাখা ভালো একটা সুখবর, ভালো খবর Mohun Bagan দলের জন্য, কোচ হোসে মলিনারও চিন্তা কমাবে এবং Mohun Bagan সমর্থকরাও কিছুটা স্বস্তি পাবে। কিয়ান নাসিরি এবং শুভাশিস বোস মাঠে নেমে মূল দলের সঙ্গে বল পায়ে অনুশীলন করলেন এবং সেই সঙ্গে Jason Cummings fit and fine রয়েছেন, বেশ চাঙ্গা রয়েছেন। জেসন কামিন্সকে নিয়ে সন্তুষ্ট কোচ Jose Molina. এবং নতুন খেলোয়াড় মেহতাব সিং, মেহতাব সিংয়ের কথা সকলেই জানতে চান আপনারা। মেহতাব সিং আজকে মূল দলের সঙ্গে অনুশীলন করেছেন, বল পায়ে অনুশীলন করেছেন। তবে মেহতাবের ফিটনেসের দিকে বিশেষ নজর দিচ্ছেন কোচ Jose Molina এবং Mohun Bagan ফিজিও। এবং আজকে আরও একটা আপডেট যেটা দেওয়ার, জেমি ম্যাকলারেন আজকে অনুপস্থিত ছিলেন Mohun Bagan প্র্যাকটিসে, বাকি সকলেও প্র্যাকটিসে এলে জেমি ম্যাকলারেনকে দেখা গেল না। শোনা যাচ্ছে জেমি ম্যাকলারেনের শরীর খুব একটা ভালো নেই, সেই জন্য কোচ তাকে ছুটি দিয়েছেন। গতদিন তিনি অনুশীলনে আসলেও কিন্তু অনুশীলনে নামেননি, মাঠে আসলেও অনুশীলনে নামেননি। তবে এদিন অনুশীলনে এলেনই না ম্যাকলারেন। শোনা যাচ্ছে খুব একটা গুরুতর কিছু কারণ নয়, সামান্য শরীর খারাপের জন্য তিনি আজ মাঠে আসেননি। আজকে চলুন দেখে নেব খেলোয়াড়দের মাঠে আসার এবং বেরোনোর কিছু মুহূর্ত বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
হয় না রে আলোয়, এখানটা ব্যাকলাইট কালো আছে।
সবাই কবে আসবে পরে করবি, আমি যেরকম করছি সেরকম করবি। 8টা।
आराम से ब्रो, आराम से।
দেখি এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
Listen. Listen.
Oh, the Joker. Love it, bro. All right, wee man. How are you? Manchester.
Joy Mohun Bagan, Joy Mohun Bagan.
ইচ্ছা করে করছে এটা। আরামসে বল। আসবে, ও বলে গেছে, নিজেই বলে গেছে।
God Dimi.
কে আছে দেখতে হবে।
তোলা যায়।